কোচবিহার দিনহাটার স্বাগত গেট নির্মাণের ওপর অভিযোগ তুলে কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করল পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ। উল্লেখ্য, কোচবিহারের বেশ কয়েকটি জায়গায় স্বাগত গেট বানানো হয়েছে, যেমন কোচবিহার শহরের খাগড়াবাড়িতে, রেল দপ্তরের নিউ কোচবিহার স্টেশনে। তবে সেখানেও গেটগুলি বানানো হয়েছে কোচবিহার হেরিটেজের মর্যাদা অনুসারে। তবে কোচবিহার দিনহাটায় একটি নতুন গেট তৈরি করছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। সেই স্বাগত গেটের ওপর অভিযোগ তুলে কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করল পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ। তাদের অভিযোগ, সেই দিনহাটার স্বাগত গেটে ওপরে দুর্গাদেবীর মূর্তি স্থাপন করা হয়েছে, যা অন্যান্য ধর্মের মানুষকে আঘাত করবে বলে মনে করছেন তারা। তাই তাদের দাবি, সেই গেট হেরিটেজ মর্যাদা বহাল রেখে কোচবিহারের রাজ আমলের স্থাপত্য রীতি ও শিল্পরীতি অনুসরণ করে এই প্রস্তাবিত স্বাগতম গেট নির্মাণ করা হোক। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ফেসবুকে লিখেছিলেন, কোচবিহার দিনহাটা দুর্গাপুজো নিয়ে খুবই চর্চায় থাকে, সেই উদ্দেশ্যকে মাথায় রেখেই এই গেটটি তৈরি করা হচ্ছে। এ বিষয়ে পক্ষ থেকে জানানো হয়, তিনি উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, ওনাকে সবার বিষয় ভেবে চিনতে তবে ওনার চিন্তাভাবনা করা উচিত। সেই চিন্তাভাবনাকে তারা কাউন্টার দিচ্ছে না, ওনার ভালোবাসার আবেগকে তারা সম্মান করছেন। এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, বিতর্কের ঊর্ধ্বে উঠে তাহলে তার কাজ করা উচিত।
মূলত আজকের যে সাংবাদিক সম্মেলন করছি তার একটা বার্তা পৌঁছে দেওয়ার জন্য, দিনহাটায় যে welcome গেটটি হতে যাচ্ছে তার উদ্বোধন হয়ে গেছে এবং নির্মাণ কাজ শুরু হবে, সেইটি নিয়ে বিধি হয়েছে, সেই বিষয়ে আমাদের অবস্থানটা আমরা স্পষ্ট করব আজকে। তো আমরা ইতিমধ্যেই জেনেছি যে দিনহাটায় একটা welcome gate তৈরি হচ্ছে। সেই welcome গেটটি নির্মাণের যে মাঝখানের অংশটা, সেই মাঝখানের অংশে দেবী দুর্গার মুখ অবস্থান করছে। আমরা এই যে গেটটা তৈরি কিন্তু বিরোধী নই, কিন্তু আমরা মনে করি যে নির্দিষ্ট ধর্মের ধর্মীয় বিশ্বাস আর ঠাকুর দেবতার এগুলো সবার থাকা উচিত, কিন্তু এই বিষয়টাকে কোনো সরকারি অট্টালিকা নির্মাণ বা তোরণ নির্মাণ এগুলোতে ব্যক্তিগত বিশ্বাসকে ব্যবহার না করার আমরা যুক্তিযুক্ত মনে করি। এবং সেই সঙ্গে কুচবিহার একটা হেরিটেজ জেলা, এই হেরিটেজ জেলার মর্যাদা রেখে আমরা মনে করি গেটটা নির্মাণ হোক। আমরা দেখেছি যে খাগড়াবাড়িতে যে হেরিটেজ গেট রয়েছে সেটা নিয়ে কোনো বিতর্ক নেই, কারণ সেটার আদল হেরিটেজকে, হেরিটেজ জেলার মর্যাদাকে মান্যতা দিয়ে তৈরি হয়েছে। আমরা সেই সঙ্গে দেখেছি যে নিউ কুচবিহার রেল স্টেশন, সেটা রাজবাড়ির আদলে তৈরি হয়েছে। স্থাপত্যকে কুচবিহারের যে একটা স্থাপত্য রীতি আছে সেটাকে মান্যতা দিয়ে তৈরি হয়েছে। আমরা চাই এরকমই একটা কুচবিহারের রাজ আমলের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরে একটা গেট নির্মাণ হোক। এই দাবিটা আমরা রাজ্যের যে মাননীয় উন্নয়ন মন্ত্রী আছেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, ওনাকে আমরা এটা পরামর্শ ধরতে পারেন, পরামর্শ দিতে চাই এটা যেন এইভাবে করে, কারণ আমরা চাই না কোনো বিতর্ক হোক। বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা সম্প্রীতিমূলকভাবে বাস করতে চাই, কারণ কোনো একটা জায়গায় বিতর্ক হলে এই যে সম্প্রীতি নষ্ট হতে পারে, আর এই সম্প্রীতি নষ্টের প্রভাবটা একটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়ার ভয় থাকে। আমরা সেই ভয় থেকে আমরা চাই, আমরা যেমন কুচবিহারের মানুষ মিলেমিশে একাত্ম হয়ে আছি, আমরা একটা গেটের জন্য একটা বিতর্ককে দূরে সরিয়ে রেখে আমরা একটা কুচবিহারের রাজ ঐতিহ্যকে সম্মান দিয়ে একটা যেন সুন্দর এমন একটা গেট তৈরি করি যেখানে কারো কোনো আপত্তি থাকবে না।